আসসালামু আলাইকুম। বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
পদক্ষেপ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে মুছে ফেলার জন্য তাদেরকে আজকে বাংলাদেশে ব্যান করা হয়েছে। এই বাংলার মাটিতে আওয়ামী লীগের কোনো জায়গা থাকবে না, কোনো হত্যাকারীদের কোনো জায়গা থাকবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী মহানগরের সংগ্রামী সদস্য।
স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, আওয়ামী লীগ নিষিদ্ধ, রাত 12টা বাজে, এখনও রাস্তায় জিরো পয়েন্টে অবস্থান করছেন।
যে ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র এবং বিএনপি বাংলাদেশের জনগণের একত্র।
রাত 12টায় এখনও কানায় কানায় ভর্তি, দেখছেন জিরো পয়েন্টে আছে, সব আছে।
ককটেল এবং বোমা সহ এখানে আক্রমণ করেছে, দেশীয় অস্ত্র শস্ত্র সহকারে আমাদের ভাইদের ওপর।
উপরে চলে যান আপনি, উপরে চলে।
24-এও এরা চেষ্টা চালিয়েছিল অনেক হাজার হাজার মানুষ হত্যা করার জন্য। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এজন্য আমরা একটু হলেও শান্তি আছি, যেহেতু আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, এরা জঙ্গিদেরকে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, সে তারা নিষিদ্ধ হয়েছে, আমরা অনেক খুশি হয়েছি, অনেকটা আমরা বিজয়ের মুখোমুখি। যেদিন বাংলাদেশের মানুষের ভাত ও ভোটের অধিকার ফিরে আসবে, সেদিন আমরা পুরোপুরি বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ।
পুরোপুরি নিষিদ্ধ।
যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আপনারা যে মিছিল আসছে তা থেকে আমাদের রাজশাহী মহানগর যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা পোষণ করছি। সেই সাথে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত। আমরা সকলে বিজয়ের মুখোমুখি দাঁড়িয়েছি।
ঠিক।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন জুলাই আগস্টে এই স্বৈরাচারী হাসিনা আমাদের অনেক ছাত্র ভাইদেরকে হত্যা করেছে, গুম করেছে। এবং জুলাই আগস্টের আন্দোলনে অনেক ভাই শহীদ হয়েছে, চোখের সামনে অনেক ভাই রক্তাক্ত হয়েছে, চোখের সামনে অনেক ভাই পঙ্গুত্ব বরণ করেছে, কারো পা ইয়ে হয়েছে, ইনজুরি হয়েছে, কারো হাত আপনার বোমা উড়ে গেছে, কেউ গুলিবিদ্ধ হয়েছে। আমাদের সাদ্দাম, আমাদের সালমান, এরা গুলিবিদ্ধ হয়েছে, সাকিব আঞ্জুম আমাদের গুলিবিদ্ধ হয়ে হত্যা হয়েছে, ফিরোজ আহত হয়েছে, সাহেব আহত হয়েছে, অনেক ভাই গুলিবিদ্ধ হয়েছে।
ফিরোজ।
আজকে আমরা আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ দাবি জানাচ্ছি। নিষিদ্ধ করলে হবে না, সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে এই সন্ত্রাসী লীগকে।
যতদিন পর্যন্ত
সব
আমাদের ভাইদের, হত্যাকারী ভাইদের বিচার না হবে, আওয়ামী লীগের ফাঁসি না হবে, আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম ইনশাআল্লাহ চলবে।
এই মাত্র খবর সিদ্ধ হলো, এই মাত্র খবর এলো।
সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আগামী আন্দোলন সংগ্রামের এই স্বৈরাচারীর বিরুদ্ধে আবারও সোচ্চার হতে হবে, আমাদেরকে একসাথে থাকতে হবে। আওয়ামী লীগ যে কোনো সময় ওরা আবার রাজপথে নামতে পারে। প্রতিটি ওয়ার্ড ওয়ার্ড, থানা থানা আপনারা সতর্ক থাকবেন। প্রয়োজনে মিছিল হবে, রাজপথে তাদের মোকাবেলা হবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম এবং আজকের এই পথসভা এখানে সমাপ্ত করা হলো।
নিষিদ্ধ করার কারণে সবাই মিষ্টি মুখ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাত 12টা বাজে এখন রাজশাহী জিরো পয়েন্টে। সবাই পাবে, সবাই পাবে, সবাই হবে, সবাই হবে, সবাই হবে।
মিলন ভাই, মিলন ভাই, আমি আছি।
সবাই হবে।
মিডিয়াদেরকে দাও দু একটা।
সবাইকে, সবাই হবে, সবাই হবে।
মিডিয়াকে খাওয়াই দেন।
আচ্ছা, দিক।
আমাদের মিডিয়া
সবাইকে খাওয়াচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে। রাত্রি 12:30 বাজে, এখনো আন্দোলনে সবাই রাস্তায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী জিরো পয়েন্টে সবাই মিষ্টি মিষ্টি বিতরণ করছে এই উৎসবে।
মিষ্টি, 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 মিষ্টি।
আপাক দেন, আপাক দেন, আপাক। আপাক, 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 আপাক একটা। সব মিষ্টি মুখ করেছে রাজশাহী জিরো পয়েন্টে। আপাকে, আপাকে একটা, আপাকে একটা। আপাকে একটা দাও না, কই?
হাসিনার নিষিদ্ধে মিষ্টি।